নমস্কার, শ্রী রামকৃষ্ণের জগতে আপনাদের সবাইকে স্বাগত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আধ্যাত্মিক জীবনের গূঢ় তত্ত্বগুলি খুব সহজ সরলভাবে ভক্তদের কাছে ব্যাখ্যা করতেন। এইরূপ একটি গল্প আমি আপনাদের কাছে পাঠ করে শোনাচ্ছি। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। শুরু করছি আজকের গল্প, হীরের দাম। ঘর ঘর করে একটু দূরেই এসে দাঁড়ালো একা গাড়িটা। আর কয়েকটা পা এগিয়ে গেলেই গঞ্জের বাজার। গাড়ি থেকে নামল জমিদার বাবুর খাস চাকর নিশিগোপাল। সবজি বাজারের পাশ দিয়ে চলেছে সে। এমন সময় বেগুনওয়ালা গুণধর বলল, তোমার সেই বিশাল বস্তা কই গো নিশিদাদা? খালি হাতে দেখছি, কিছু কিনবে নি? না, আজ কিছু কেনার নেই, নিশিগোপাল বলল। আজ একটা জিনিস বেচার ছিল। বেচবে? কি বেচবে গো? অবশ্যই জমিদারির যে হাল হয়েছে শুনতে তো পাই, তাতে তো দু একটা দ্রব্য আস্তে আস্তে বেচতেই হবে বোধ করি। তা কি বেচতে এসেছো বলো তো? দেখাও দেখি একটিবার। কই, হাতেও তো কিছু দেখছি নে। হাতে নেই, ট্যাকে আছে, নিশিগোপাল বলল। সে কোন জিনিস? দেখি দেখি। বেগুনি কাগজের ছোট্ট একটি মোড়ক টেক থেকে বার করল নিশিগোপাল। বলল, এই যে। ওমা, এ যে হীরের টুকরো গো, বেচবে নাকি? দাম কত? তুমি বলো না হয়, কত দিতে পারবে তুমি? রোদের আলোয় রেখে ঘুরিয়ে ফিরিয়ে হীরের টুকরোখানি দেখল গুণধর। বলল, জিনিস তো ভালোই, দামও আমি ভালো দেব, তোমায় তো ঠকাতে পারিনি আমি। জমিদারবাবুর নুন কি কম খেয়েছি গো? তা বেশ, বলো কত দেবে তুমি? আমার বেগুন দেখেছ তো, এক্কেবারে তাজা, লকলক করতেছে যেন। তা এই বেগুন পুরো নশেরই না হয় দেব তোমাকে, ঠকা হবে না তোমার। নিশিগোপাল একটু হেসে হিরেটা ফিরিয়ে নিল। বলল, ঠিক আছে গো, বেশ তো, আমি যাই, দেখি অন্যরা কি বলে। গাড়ি ঘুরিয়ে নিয়ে নিশিগোপাল ফিরে গেল। বারান্দায় বসে গড়গড়ার নলটিতে মুখে দিয়ে আরাম করে তামাক খাচ্ছিলেন জমিদারবাবু। বললেন, বল কি দাম পেলি হিরেটার? কার কাছে গিয়েছিলি রে?
আগে বাজারে ঢুকতে প্রথমে দেখা বেগুনওয়ালা গুণধরের সঙ্গে। সে আমায় টানাটানি করছে দেখে প্রথমে গেলাম তো তার কাছেই। সে তো রোদের আলোয় খুব ঘুরিয়ে ফিরিয়ে দেখল হিরেটাকে। তারপর বলল, এর দাম সে দেবে নশের বেগুন। আমি হিরে ফিরিয়ে নিয়ে চলে এসেছি। ফিরে এসেছিস? বেশ করেছিস। কোন জিনিসের কি দাম সবাই বোঝে না, বেগুনওয়ালা বুঝবে হীরের দাম, তা হলেই হয়েছে। ঠিক আছে, তুই এবার ওই কাপড়ওয়ালার কাছে যা তো একটু। বাজারের মধ্যিখানে অত বড় দোকান যার, কি যেন ওর নাম, আগে বঙ্কিম শাহ। বাজারের মধ্যিখানে কাপড়ের সবচেয়ে বড় দোকানটি বঙ্কিম শাহর। নিশিগোপালকে দেখে ব্যস্ত সমস্ত হয়ে উঠল সে। আরে নিশিগোপালবাবু, এসো এসো, কতদিন পর এলে বলো তো। বসো, তামাক খাও একটুখানি। তামাক খাবো না দাদা, একটা জিনিস ছিল তোমাকে দেখানোর। জমিদারবাবু বললেন তোমাকে দেখাতে। দেখো দেখি এই জিনিসটা কেমন। টেক থেকে হীরের ছোট্ট মোড়কটি বার করল নিশিগোপাল। বলল, এই যে। চোখ গোল গোল হয়ে গেল বঙ্কিমের। বলল, উরি বাবা রে, এ যে আসল হিরে দেখছি। নিশিগোপাল বলল, জানতাম তুমি ঠিক চিনবে। তুমি নেবে এটি? তা কত দাম দিতে পারবে গো? একটু নড়ে চড়ে বসল বঙ্কিম। মাথা চুলকে বলল, তা মন্দ নয়, দাম তো এর বেশ ভালোই। ঠিক কী দাম বলি? একদম পাক্কা বলো। জিনিসটা বেশ ভালোই, এতে বেশ গয়না হতে পারে। তা ভাই আমি নয়শো টাকা দিতে পারি। কি আর করবে, হিরেটা আবার ফিরিয়েই নিল নিশিগোপাল। ফিরে এসে বাড়ির লাগোয়া ডুমুর গাছটির গোড়ায় ঘোড়া বেঁধে তাকে দুটি দানাপানি দিল নিশি। তারপর গেল জমিদারবাবুর কাছে। জমিদারবাবু তাকে দেখে বললেন, কী রে, কত দেবে বলল বঙ্কিম? হাজার পর্যন্ত উঠতে পেরেছে? আজ্ঞে না। ঠিক আছে, খাওয়া দাওয়া সেরে নে তুই, ভালোই তো, বেলা তো বেশ ভালোই হয়েছে। তারপর জহুরি মতিবাবুর দোকানে একটু যা দেখি হিরেটুকু নিয়ে। খাওয়া দাওয়া সেরে ফিট বাবুটি হয়ে নিশিগোপাল চলল মতিবাবুর দোকানের দিকে। দোকানের দোরে দাঁড়িয়ে উকিঝুঁকি দিচ্ছিল নিশি। মতিবাবু দেখতে পেয়ে ইশারায় কাছে ডাকলেন। নিশিগোপাল ছোট্ট মোড়কটুকু বার করল তার ট্যাগ থেকে। বলল, জমিদারবাবু পাঠিয়েছেন এটি আপনার কাছে, পরীক্ষা করে দামটি একবার বলেন যদি।
খুব সন্তর্পণে মোড়ক খুলে মতিবাবু হীরের টুকরোটুকু তার হাতে নিলেন। বুড়ো মানুষ, গায়ের রং ধপধপ করছে হাতির দাঁতের মতো, হাতের তালু গোলাপি। কাঁপা কাঁপা হাতে হাতের তেলোয় রেখে ঘুরিয়ে ফিরিয়ে তিনি হীরের টুকরোটিকে দেখছেন তো দেখছেনই। দেখা হয়ে গেলে সেই বেগুনি কাগজে আবার খুব গুছিয়ে রাখলেন হিরেটিকে। বললেন, শোনো বাবা, এ জিনিসের দাম বুঝবে না সবাই, দাম দিতেও পারবে না। এ যে অমূল্য জিনিস গো, সচরাচর এ জিনিস চোখেই পড়ে না আমাদের। যে পায় সে ধন্য হয়ে যায়। যে দাম আমি দেব তাও হয়তো যথেষ্ট নয় এর পক্ষে, তবে আমার সাধ্য নেই বাবা তার চেয়ে বেশি কিছু দেবার। পারলে আমি তাও দিতাম। জমিদারবাবুকে বলো আমি এর দাম দেব এক লাখ টাকা। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।